কি সুন্দর মেনক মানুষ হয়ে বাপের হাতে হাতে কাম হরতেছে। আর আঙ্গর গুললে দুই কলম লেহাপড়া হরে কি না হরে, স্কুলে যায় কি না যায়, একটা কুটা সিরা দুই বাক হরবার চায় না। বাপ মায়ের হাতে আটি বেরাইব কোন থেকে? কোনো একটা কাম তো হরবই না। কাম হরবার কলি পারে হ্যাগার বলে নজ্জাত মুখ দেখে এসে মান সম্মান জায়গা। দেখছেন কত সুন্দর বাপের হাতে কাম হরতেছে। আবার বলে এই ভিডিও হইরা বলে আবার মোবাইলেও ছেড়ে দিবে। কইলাম যে হ্যাঁ, ভিডিও হইরা তো মোবাইলেও ছাড়ি। গেছিলাম বাড়িত, বুঝছেন, বাড়িত তো না, সইয়ের কাছে গেছিলাম, এল্লাহানি কাম আসিল, সইয়ের কাছ থেকে ঘুরে ফিরে বাড়িত গেছি। আজকে জাঙ্গো ধান কাটবো, আটি বাড়াইবো, হ্যাঁ আমি জানি না, আমাকে ফোনই দেন ইনকে। বাড়িত যা দেখি যে কামলারা আটি বয়া বয়া আনতেছে, আব্বাই একলাই বেরিয়েতেছে। কইলাম যে কামলা বেশি হইরা নেন নাইনকে, কামলা একটা হাতে বেরাইলে কি হইলে নি? কয় যে আটি বয়া হাইর ভেরতেছে না, কামলা বাইরাইবো কোন থেকে, না হাইরে একলাই বেরাইতেছি। পরে আব্বার হাতে কিছুক্ষণ আটি বেরাইলাম, মেলা আটি আটি বেরাইছি, না হলে দুইশো আটি ধরছি আমি আজকে মেশিনে। শরীর আমার আজকে নড়তেছে না। পরে এই যে আটি টাটি বাপের হাতে বাইরে টেরে দিয়ে এমনিরা আবার বেটার স্কুল আছে, বেটা স্কুল থেকে এসে মানে একলাই খাওয়া দাওয়া হচ্ছে, সকালে কোচিং আছে, বাড়ির তো আমার যাওয়াই নেকবো, একলা থুয়ে আসি বেটাক। পরে এই যে বাড়িতে আসি, আইসা দেখি যে বেটা মুরগি ভিজাইছে। বেটা কইতাছে যে আম্মু আজকাল্লা রুটি বানাও। কইলাম যে তুই আর কাম পালু না, আজকে আমি এত কাম হয়ে আসলাম বাইর থেকে, আর তুই আজকে রুটি বানাইবার কইতাছু। কয় না আম্মু বানাও, সলপলের বায়না তো বোঝেনি। কইলাম যে রুটি বানামু, আর এই মুরগি কিন্তু আমি এবি রাম দিমু না, মুরগি তাহলে আমি ওই যে বাগুন তুলে থুসি কাইলে এই বাগুন দিয়ে আলু দিয়ে রাম দিমু, তালিসেন এটা হলো আমার শর্ত, তুমি খালি গোস্ত খাইবে, অত গোস্ত খাওয়া যাবো না, গোস্ত খায় খালি তোমার গায়ে গোস্ত ধরতেছে। পরে বেটা রাজি হয়েছে যে আচ্ছা তাহলে আলু বেগুন দেয় রান্ধো আর রুটি বানাও। আর কি করার, বাগুন টাগুন কাটাকাটি হইরা ব্যাগ কিছু দুইয়া পাইগলে নিয়ে আসলাম হলো এই যাইশাল পারে আন দিবেন নেই গিয়া। আজকে আবার আন দিলাম হলো অন্য নামনার হইরা, মনে হইলো কি যে আল্লাহ হাসিব করবে চাইলাম যে মাইহা মুহিয়া দিয়া আন্দি, আন্দা থেকে কি আর হাসিব পাওয়া যায়, যে ভাই আন্দিবার আইসেন হে ভাই কষ্ট, আন্দিবার না আসলি সে নইলে নি। এই যে কষায়া টষায়া জোল টোল দিয়ে মাটির পেল্লাটা এসে উপর দিলাম যে লাই আজকে মাটির পেল্লের মধ্যে তেলানি দেই, এলা জোল ভালো হানি থুসি যে পরে আবার বাগুন আলু জোল টাইনে নিবেনি, মাটির পাতিলে আরো কিন্তু জোল টাইনে নেয়। শেষ ম্যাশ তরকারির কালার কিন্তু আমার সেই সুন্দর হয়েছে। তারপরে আসলাম হলো গা সুন্দর সুন্দর গোল গোল রুটি বানাবেন নিয়ে গিয়া। বেটা কইতেছে আম্মু আমার জন্যই দশটা রুটি বানাইবে। আমার বেটার বানি কতই খাইবার মন চাইছে রুটি, কইলাম দশটা রুটি তুমি খাইবার পারবে না কলে, কয় না তুমি বানাইবে। পরে আমি সব মিলাইয়া সাতটো রুটি বানাছি, ওর পাঁচটো আর আমার হইলো গা দুই ডো। কিন্তু বেটা কয় কি যে আমার ব্যাগটি নাকবো, কইলাম যে আগে তুই খা, তোর আজকে চোখ বটতেছে না বুঝছু, দায়া আগে পেট ভরা তারপরে চোখ একলা একলাই বইবে নি। আমার বেটার যে কাণ্ড তাই কনসেন। এই যে দুই মায়ে বেটা বাগ বাগ করে নিছি খাইতেছি। এই জাল্লাই ভিডিও আজকে আপনাদের জন্য। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।